যে মেয়ে তার স্বামীকে সম্মান করে না, খোঁজ নিয়ে দেখেন তার মাও তার বাবাকে সম্মান করতো না। কারণ কি জানেন? কারণ হলো মেয়েরা ছোটোবেলা থেকেই তার মাকে দেখে দেখেই শেখে। তাই আত্মীয়রা সম্পর্ক করার আগে মেয়ের খোঁজ খবর নেয়ার পাশাপাশি মেয়ের মায়ের খোঁজ খবর নিয়ে নেবেন। কারণ অধিকাংশ মেয়েরাই তার মাকে অনুকরণ করে, তার মায়ের মতোই হয়। তাই আপনাদের উচিত তার মায়ের খোঁজখবর ভালো করে নেওয়া, তারপরে বিবাহের সম্বন্ধ ঠিক করা, বিবাহ দিবেন কি না এটা ঠিক করবেন তারপরে। ধন্যবাদ সবাইকে।